বনের বাঘে খায় না, কিন্তু মনের বাঘে খেয়ে ফেলে। এটাই যেমন একটি ভালো কথা। যেমন কুচ কেটে কুমির এনেছে, সেই কুমির ধরেই খাবে, এটাও বাস্তব কথা। যখনই আমি আপনি সবাই মিলে একটি ভালো কিছু কাজ করার উদ্দেশ্য নিব, তখন দেখবেন মানুষের কত রকম, যাতে সে কাজটা ভালো না হয় তার কারণে কত বাধা সৃষ্টি করে। এটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে কিছু একটা ঘটনা হলে মিলে যেতে পারে। যখন কোনো ভালো উদ্যোগ নেবেন, দেখবেন আপনার পিছনের সামনে থেকে অনেক জ্ঞান দিবে, এইভাবে করলে ভালো হবে, এইভাবে করলে ভালো হবে, না হলে হবে না। কারণ আপনার জ্ঞান দিতে পারবে, জ্ঞান অর্জন, জ্ঞান দিবে ঠিকই, জ্ঞান সম্পূর্ণ কাজে লাগবে না। তাই নিজের বুদ্ধিতে যদি আপনি বাদশা হন, সেটাই কিন্তু একমাত্র ঠিক। আর যখন পরের বুদ্ধিতে বাদশা হবেন, সেটা ভালো না। নিজের বুদ্ধিতে ফকির হওয়াও সেটা নিজের জন্য ভাগ্যের ব্যাপার। যখন আমরা যে যাই করব, অবশ্যই প্রত্যেকের মাথায় একটি আল্লাহ পাক ব্রেন দিয়েছে, সেই ব্রেন কাজে লাগিয়ে সে কাজটা করতে হবে। অথচই আমরা কখনো নিরাশ হব না, ধৈর্য ধরব, ধৈর্যের ফল মিষ্টি হবে। এটাই বাস্তব, এটাই সত্য। যখন আমি আপনি ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, আবারও আমরা সকলেই মিলিয়া এগিয়ে যাব, সেই প্রত্যাশা ও ভালোবাসা দিয়ে। হয়তো আমরা অনেকেই বলে থাকি, ভাইয়া আপু ভিডিওতে ভিউজ নাই, আসবে কেমন? আমরা কিছুক্ষণ পর পর একটা ভিডিও আপলোড করার পরে কিছুক্ষণ পরে আমরা টাইমলাইনে যাই, দেখি কয়টা কমেন্ট পড়েছে, কয়টা লাইক পড়েছে, কয়টা শেয়ার হয়েছে। সেই কারণেই আমাদের ভিডিওতে ভিউজ নাই। এর কারণ সেটা কিন্তু আমরা নিজেই দায়ী। অনেকেই দেখি যে আমার এই করেন সেই করেন, বাট নিজের মাথায় যতটুকু বুদ্ধি আছে সে মেধা খাটিয়ে আপনি আমি এগিয়ে যাই, সেটাই আমাদের একমাত্র মূল সফলতার লক্ষণ। মাথায় রাখবেন, যিনি সৃষ্টি করেছে তার সুনাম করবেন এবং তাকে সম্মান দিতে রাখবেন। সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, এটাই মাথায় রাখতে হবে। পিতা না থাকলে সন্তান হবে না, মা না থাকলে সন্তান জন্ম হবে না। এই দুটা জিনিসই কিন্তু আমাদের সমান। হয়তো মেয়েদের একটু বেশি, ছেলেদের একটু কম মায়া মমতা। এই পর্যন্তই আমরা সকলেই সবাই মিলে মা বাপকে সুন্দরভাবে আদর আপ্যায়ন করব, কখনো কুটুক্তি কথা বলবো না। তাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সকলের জন্য শুভকামনা রইল। আপনাদের জন্য আমি দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।